এখন আপনি কিন্তু 1000 টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন 5 মিনিটে। তো আপনি এখানে আপনার অ্যামাউন্ট সিলেক্ট করবেন, এরপর কত টাকা আপনাদের লোনের দরকার হচ্ছে তাই অ্যাপ্লাই করলে কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা চলে আসবে। তো দেখে নিচ্ছি আজকের ভিডিওতে আপনি কীভাবে 5 মিনিটে কোনো রকম ডকুমেন্টস কোথাও না পাঠিয়ে 1000 টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত লোন অ্যাপ্রুভ করবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে দেখেন, অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এর জন্য আপনি কী করবেন, ভিডিওর যে টাইটেল রয়েছে এই টাইটেলে আপনি ক্লিক করবেন। তো আপনি যখন এই ভিডিওর টাইটেলে ক্লিক করবেন, এই লেখার উপরে নিচে দেখতেই পাচ্ছেন ডিসক্রিপশন বক্সটি খুলে যাবে, এখানে আপনি কিন্তু লিঙ্কটি পেয়ে যাবেন। এই লিঙ্কে আপনি ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করতেই সরাসরি আমাদের সামনে কিন্তু প্লে স্টোর যে রয়েছে প্লে স্টোর কিন্তু ওপেন হবে। তো আপনি ভিডিওর ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করতেই আপনাদের সামনে সরাসরি প্লে স্টোর নিয়ে আসবে। এরপর আপনি এখান থেকে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো আপনাদের কিন্তু ভিডিও টাইটেলে ক্লিক করে এই যে লিঙ্ক রয়েছে এই লিঙ্ক থেকেই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো লিঙ্কে আপনি যখনই ক্লিক করবেন প্লে স্টোরে চলে আসবে। এরপর আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নেবেন। তো যখনই ডাউনলোড হয়ে যাবে এরপর ওপেনে আপনি ক্লিক করবেন। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন পার্সোনাল লোন আপ টু 2 লক্ষ টাকা পর্যন্ত এবং আরবিআই কিন্তু রেজিস্টারপ্রাপ্ত একটি অ্যাপ্লিকেশন। এরপর নিচে রয়েছে গেট স্টার্টেড, এখানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। এরপর নিচে দেখতেই পাচ্ছেন এই যে বক্সে টিকমার্ক করবেন। তারপর হচ্ছে কন্টিনিউ, এই কন্টিনিউ আপনি ক্লিক করবেন। এই যে পারমিশন রয়েছে এখান থেকে আপনি পারমিশনগুলোকে অ্যালাউ করে দেবেন। যদি আপনাদের সিম কার্ড সেই মোবাইলের মধ্যেই লাগানো থাকে তো ওটিপি অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, অন্যথায় আপনি ওটিপি বসিয়ে দেবেন। এরপর পরবর্তী পেজটি চলে আসছে। এখানে আপনি আপনার পছন্দ মতো পাসওয়ার্ড উল্লেখ করে দেবেন। তারপর নিচে রয়েছে কন্টিনিউ, কন্টিনিউ আপনি ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করতেই দেখতেই পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু নোটিফিকেশান পারমিশন চেয়েছে, এটাকে আমরা এখান থেকে অ্যাকসেপ্ট করে দেবো এবং এটিকে আমরা অ্যালাউ করে দেবো। এরপর নিচে রয়েছে কিন্তু I agree to all, এই বক্সে টিকমার্ক করবেন। I agree to অলে ক্লিক করতেই সমস্ত বক্সে টিকমার্ক চলে আসবে। নিচে রয়েছে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি পারমিশন যে রয়েছে তাই অ্যালাউ করে দেবেন। এরপর নিচে রয়েছে কন্টিনিউ, কন্টিনিউ আপনি ক্লিক করবেন। আপনাদের সামনে কিন্তু এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে রয়েছে ক্যাশ লোন, যেখানে আপনি 5000 টাকা থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এর পাশাপাশি রয়েছে কিন্তু লেভেল আপ লোন, যেখানে আপনি 1000 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো এর জন্য আপনাদের প্রথমত কেওয়াইসি কিন্তু কমপ্লিট করতে হবে। তো আপনি যে কোনো এক জায়গায় ক্লিক করে কেওয়াইসিটি কমপ্লিট করবেন। আমরা এই যে 1000 টু 5000 রয়েছে এখানে ক্লিক করছি অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। এরপর এই যে বক্স রয়েছে বক্স দুটোতে আপনি টিকমার্ক করে দেবেন। তারপর হচ্ছে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ, এই অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ আপনি ক্লিক করবেন। আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে।
যেখানে বলা হয়েছে KYC verification, one time set up, long time benefit. আপনি কিন্তু সর্বোচ্চ 2 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন 5 মিনিটের মধ্যে। এরপর নিচে আপনি চলে আসবেন, এই যে বক্স রয়েছে, বক্স দুটোতে আপনি টিকমার্ক করে দেবেন। তারপরে যে প্রসেস, এই প্রসেসে আপনি ক্লিক করবেন। এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিলাম ইংলিশ। এরপর পরবর্তী পেজটি চলে আসবে। এখানে আপনি আপনার প্যান কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তো আপনি যখনই প্যান কার্ড নাম্বার বসিয়ে দেবেন, অটোমেটিক কিন্তু এই পেজটি ভেরিফাই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন প্যান কার্ড ভেরিফাই কমপ্লিট। এরপর হচ্ছে ইন্টার আধার নাম্বার। তো এখানে আপনি আপনার 12 ডিজিট আধার কার্ড নাম্বার উল্লেখ করে দেবেন। তো এখানে আমরা আধার কার্ড নাম্বার বসিয়ে দিলাম। এরপর নিচে রয়েছে প্রসেস, এই প্রসেসে আমরা ক্লিক করব। তো প্রসেসে ক্লিক করতেই পরবর্তী পেজটি কিন্তু চলে আসবে, বি রেডি OTP send. এরপর আমাদের কিন্তু ওটিপি পাঠানো হয়েছে, দেখতেই পাচ্ছেন ওটিপি অটোমেটিক ভেরিফাই কমপ্লিট। এরপর নিচে রয়েছে enter 10 digit Aadhaar link phone number. তো আপনার আধার কার্ডে কোন মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার আপনি এখানে ইনপুট করে দেবেন। মোবাইল নাম্বার উল্লেখ করার পর নিচে রয়েছে সাবমিট, এই সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতেই ওটিপি এবং মোবাইল নাম্বার কিন্তু আমাদের ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের কেওয়াইসি কমপ্লিট। এখন আপনি ব্যাকে চলে আসবেন। এখানে আপনি দেখতেই পাচ্ছেন ক্যাশ লোন এবং লেভেল আপ লোন। তো আপনাদের কোন লোনটি দরকার রয়েছে, 5,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত নাকি 1,000 থেকে 15,000 টাকা পর্যন্ত। আমার কিন্তু লোন অ্যামাউন্ট বৃদ্ধি পেয়েছে। তো আপনাদের কোন লোনটি দরকার রয়েছে সেই লোনে আপনি ক্লিক করবেন। আমাদের যেহেতু 1,000 টাকা দরকার, তাই আমরা যে 1,000 রয়েছে এখানে ক্লিক করলাম। অ্যাপ্লাই নামে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবে। এখান থেকে আপনি গেট this লোনে ক্লিক করে দেখতে পারবেন যে কত টাকা পর্যন্ত আপনি লোন পেতে পারেন। তো আমাদের কিন্তু লোন অ্যামাউন্ট দেখতেই পাচ্ছেন যে 4,348 টাকা পর্যন্ত দেবে এখানে। এছাড়া আপনাদের এখানে 10,000 টাকা পর্যন্ত শো হতে পারে। তো আপনি আপনার অ্যাকর্ডিং যত টাকা আপনার লোনের দরকার রয়েছে সেটি সিলেক্ট করবেন। এরপর নিচে রয়েছে কিন্তু নেক্সট, এই নেক্সটে আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি আপনার যে লোকেশান তা অন করে দেবেন। এরপর নিচে রয়েছে কিন্তু নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। এই যে পেজটি আপনি দেখতেই পাচ্ছেন, যদি আপনি লেভেল আপ লোন 1,000 টাকা থেকে শুরু করে 5,000 টাকা অথবা 15,000 টাকা পর্যন্ত লোনে ক্লিক করে থাকেন, তবুও আপনার সেই পেজটি আসবে। যদি আপনি ক্যাশ লোন অ্যাপ্লাই করতে চান 5,000 থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত, এই অ্যাপ্লাই নাও আপনি ক্লিক করবেন। এরপর আপনি আপনার অ্যামাউন্ট সিলেক্ট করে নেবেন কত টাকা আপনাদের লোনের দরকার রয়েছে। এখান থেকে আপনি আপনার অ্যামাউন্ট যা রয়েছে, যত টাকা আপনার লোন দরকার রয়েছে সেটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপর নিচে আপনি 12 মাসে শোধ করতে চান নাকি 6 মাসে, এবং নিচে কিন্তু সুদের হার আপনি দেখতে পারবেন। তারপর হচ্ছে নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। এই পেজটি আপনাদের সামনে কিন্তু চলে আসবে। আপনি ক্যাশ লোন এবং লেভেল আপ লোন যেটা নিন না কেন, দুটো কিন্তু সেম প্রসেস রয়েছে। তো আমি আপনাদের দেখানোর জন্য 1,000 টাকা নিয়ে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি অ্যাপ্লাই লোন লেভেল আপ এটি সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আমি 1,000 টাকা সিলেক্ট করবো জাস্ট দেখানোর জন্য। এরপর নিচে রয়েছে কিন্তু নেক্সট, এই নেক্সটে আমরা ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করতে এই পেজটি চলে আসবে। এখান থেকে আপনি কোন পারপাসে লোন নিতে চান, বিজনেস নাকি আপনাদের স্যালারি নাকি হাউস ইত্যাদি, আপনি আপনার অ্যাকর্ডিংটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনি ম্যারিড নাকি সিঙ্গেল যা হয়ে থাকেন সেটি আপনি সিলেক্ট করবেন আপনার অ্যাকর্ডিং। এরপর বলা হয়েছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি কোনো পড়াশোনা না থাকে তাহলে বিলো 10 এটি সিলেক্ট করবেন। আপনি আপনার অ্যাকর্ডিং শিক্ষাগত যোগ্যতা সিলেক্ট করবেন। তারপর আপনার বাড়িটি নিজস্ব নাকি ভাড়া থাকেন, যেহেতু সেলফ তাই এটা আমরা সিলেক্ট করলাম।
এরপর এখান থেকে আপনি সেলফ এমপ্লয় এটি সিলেক্ট করবেন অথবা স্যালারি হলে স্যালারি সিলেক্ট করবেন। এরপর রেগুলার এমপ্লয় যে রয়েছে এটা আমরা সিলেক্ট করে নিলাম। এখান থেকে আপনি কতদিন ধরে কাজ করছেন ইত্যাদি, 6 থেকে 10 বছর এটা সিলেক্ট করলাম। কোন কোম্পানি কিংবা দোকানে আপনি কাজ করছেন সেই দোকানের নাম উল্লেখ করে দেবেন অথবা আপনি আপনার নাম উল্লেখ করে দেবেন। তারপর নিচে রয়েছে কিন্তু নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। এরপর বলা হয়েছে আপনি যে ফিল্ড কিংবা ইন্ডাস্ট্রিতে কাজ করছেন সেটি কোন টাইপের, এখান থেকে আপনি কাজের ধরনটি সিলেক্ট করবেন। দেখতেই পাচ্ছেন যেটি হয়ে থাকে সেটি আপনি সিলেক্ট করবেন, আদার্স হলে আদার্স সিলেক্ট করবেন। তারপর দেখতেই পাচ্ছেন যে what is your job, তো জবটি আপনি কীরকম, আর্টিস্ট নাকি ম্যানেজার নাকি প্রফেশনাল নাকি সেল মার্কেটিং এজেন্ট নাকি আদার্স, আদার্স হলে আদার্স সিলেক্ট করবেন এই সমস্ত অপশনের মধ্যে না হলে। তো যেটি হয়ে থাকে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনার মান্থলি ইনকাম কত রয়েছে এখান থেকে আপনি আপনার মান্থলি ইনকাম উল্লেখ করে দেবেন যা রয়েছে। তো এখানে আপনাদের যা ইনকাম রয়েছে মান্থলি তা উল্লেখ করে দেবেন। আমরা আমাদের মান্থলি ইনকাম এখানে উল্লেখ করে দিলাম। তো এরপর নিচে রয়েছে কিন্তু বক্স, এই বক্সে টিকমার্ক করবেন। তারপর যে নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন। এরপর বলা হয়েছে when do you receive your monthly income, তো আপনি কত মাসের টাকা পেয়েছেন আপনাদের ব্যাংকে। তো এখান থেকে আমরা তা উল্লেখ করে দিলাম এবং সেই টাকাটি আপনি ব্যাংকে পেয়েছেন নাকি চেক নাকি ক্যাশ, আমরা অ্যাকাউন্টে পেয়েছি তাই অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। এবং কোন ল্যাঙ্গুয়েজটি আপনি প্রেফার করতে চান, অবশ্যই আমরা যেহেতু বাঙালি বাংলা ভাষাকেই প্রেফার করবো, তাই এখান থেকে আমরা বেঙ্গলি যে রয়েছে এটি সিলেক্ট করলাম। এবং আপনি কি লোন সম্পর্কে জানেন, আগে নিয়েছেন, অভিজ্ঞতা রয়েছে, অবশ্যই আমাদের রয়েছে এক্সপিরিয়েন্স, সেক্ষেত্রে আমরা কী করবো, yes and I understand loan product well, এটা আপনি প্রত্যেকেই সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনার জিমেল আইডি চলে আসবে, জিমেলটি আপনি ভেরিফাই করে নেবেন। জিমেল যখনই আপনি ভেরিফাই হয়ে যাবে, এরপর নিচে দেখতেই পাচ্ছেন যে ইভ্যালুয়েট মাই লোন, এখানে আপনি ক্লিক করবেন। ইভ্যালুয়েট মাই লোনে আপনি যখনই ক্লিক করবেন এই পেজটি আপনাদের সামনে কিন্তু লোডিং নেবে। তো দেখতেই পাচ্ছেন যে your loan is under evaluation, please wait. তো আপনি কিছুক্ষণ এখানে ওয়েট করবেন, আপনার লোনটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। এছাড়াও আপনি notify me when it is approve এই বক্সে টিকমার্ক করে দেবেন, ক্লিক করবেন, হোম পেজে আপনি চলে আসবেন। আমাদের লোনটি কিন্তু ইন প্রোগ্রেসে রয়েছে। তো যখনই আমাদের লোনটি অ্যাপ্রুভ হয়ে যাবে এখানে কিন্তু অ্যামাউন্টটি শো হয়ে যাবে। অ্যামাউন্ট শো হয়ে গেলে এরপরে অ্যামাউন্টে ক্লিক করে আপনি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকাটি ট্রান্সফার করতে পারবেন। কয়েক সেকেন্ডে টাকাটি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। এরপর যখন আপনি শোধ করতে যাবেন এখানে আপনি রিপের অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি কিন্তু ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড ইত্যাদির মাধ্যমে আপনার লোন অ্যামাউন্টটিকে পরিশোধ করতে পারবেন।